ভগবান শিবের তিন শক্তিশালী অবতার, যাদের দেখে পুরো ব্রহ্মাণ্ড ভয় পেতেন। নম্বর 3, শরভ অবতার। হিরণ্যকশ্যপের বধ করার পরও যখন ভগবান নরসিংহের ক্রোধ শান্ত হচ্ছিল না, তখন ভোলেনাথ ভগবান নরসিংহের ক্রোধকে শান্ত করবার জন্য ভগবান শরভের অবতার নিয়েছিলেন। দুজনের মধ্যে প্রায় 18 দিন পর্যন্ত ভয়ঙ্কর যুদ্ধ চলছিল এবং সর্বশেষে ভগবান নরসিংহ শরভ অবতারের সামনে দুর্বল হতে শুরু করে এবং ওনার ক্রোধ শান্ত হয়ে গিয়েছিল। নম্বর 2, কাল ভৈরব অবতার। যখন ভগবান ব্রহ্মাজি ত্রিদেবেতে শ্রেষ্ঠ হওয়ার অহংকার হয়ে গিয়েছিল, তখন উনি আবেশের বশে শিবজিকে উল্টো পাল্টা বলেছিলেন। তখন মহাদেব কাল ভৈরবের অবতারকে প্রকট করেছিলেন। কাল ভৈরব ওনার ত্রিশূল দিয়ে ব্রহ্মাজির পঞ্চম মাথাকে কেটে ওনার অহংকারের বিনাশ করেছিলেন। নাম্বার 1, বীরভদ্র অবতার। যখন মাতা সতী অগ্নিকুণ্ডতে ঝাঁপ দিয়ে সমাধি নিয়ে নিয়েছিলেন, তখন ভগবান শিব প্রচণ্ড ক্রোধিত হয়ে গিয়েছিলেন। তখন উনি ওনার জটা থেকে বীরভদ্রের প্রকট করেন এবং রাজা দক্ষকে বিনাশ করার আদেশ দিয়েছিলেন। তখন বীরভদ্র রাজা দক্ষের মুন্ডু ওনার শরীর থেকে আলাদা করে দিয়েছিলেন। এবং আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।